এই মুহূর্তের আজকের ওয়াকফ আইন সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 এপ্রিল সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মুর্শিদাবাদের পর অগ্নিগর্ভ ভাঙ্গড়, পরপর পুলিশের 5টি মোটরসাইকেলে আগুন। ওয়াকফ আন্দোলনে নতুন করে উত্তপ্ত ভাঙ্গড়। বৈরামপুরের পর সোনপুর বাজারে নতুন করে উত্তেজনা। পুলিশের একের পর এক মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে, ভাঙচুর চলছে। পুলিশের মোট 5টি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। আজ দুপুরে প্রকাশ্য দিবালোকে পুলিশের গাড়ি উল্টে দিয়ে ভাঙচুর চালানো হয়। মুর্শিদাবাদের পর অশান্ত হয়ে উঠল ভাঙ্গড়। ওয়াকফের প্রতিবাদে এবার তপ্ত ভাঙ্গড়। পুলিশ আইএসএফ কর্মীদের সংঘর্ষ। অবরুদ্ধ বাসন্তী হাইওয়ে ভাঙ্গড়ে জ্বলছে আগুন। নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় এবার উত্তপ্ত হয়ে উঠল ভাঙ্গড়। আজ শিয়ালদহের রামলীলা ময়দানে আইএসএফের তরফে ওয়াকফ বিরোধী কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেখানে যোগ দিতে যাচ্ছিলেন আইএসএফের কর্মী সমর্থকরা। অভিযোগ, বাসন্তী হাইওয়েতে বৈরামপুরের কাছে তাদের পথ আটকায় পুলিশ। আইএসএফ কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে চাইলে হাতাহাতি বেঁধে যায়। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। বাসন্তী হাইওয়ের উপরই দুপক্ষের মধ্যে দুন্দুমার শুরু হয়। পুলিশ লাঠিচার্জ শুরু করে, তাতে একজন আইএসএফ কর্মীর মাথা ফাটে বলে অভিযোগ। এরপরই বাসন্তী হাইওয়েতে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন আইএসএফের কর্মী সমর্থকরা। সাংবাদিকদের একাংশের উপর আক্রমণ করা হয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে ইট বৃষ্টি করা হচ্ছে। ওয়াকফ সংশোধনী আইন কার্যকর হওয়ার পর থেকে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এই আইনের প্রতিবাদে মুখ খুলেছেন বিরোধীরা। দেশের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে এই আইনের প্রতিবাদে শুরু হয়েছে বিক্ষোভ। পথে নেমে প্রতিবাদ মিছিল চলছে। জানা গিয়েছে, ওয়াকফ আইনের প্রতিবাদে রামলীলা ময়দানে বক্তব্য রাখার কথা নওশাদ সিদ্দিকীর। সেই সভায় যোগ দিতেই উত্তর এবং দক্ষিণ 24 পরগনা থেকে বহু আইএসএফ কর্মী যাচ্ছিলেন রামলীলা ময়দানের উদ্দেশ্যে। যাওয়ার পথেই বাসন্তী হাইওয়েতে আইএসএফের গাড়ি আটকানোর কথা জানা গিয়েছে। তারপরেই রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আজ ওয়াকফ আইনের বিরোধিতায় পথে নেমেছে আইএসএফ। বাসন্তী হাইওয়ে অবরুদ্ধ করে চলছে বিক্ষোভ। আইএসএফের এই প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে ভাঙ্গড়ে। আজ সকাল থেকে বাসন্তী হাইওয়েতে ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করেন আইএসএফ কর্মীরা। বৈরামপুর বুজেরহাট এলাকায় রাস্তা অবরোধ করল আইএসএফ কর্মীরা। বুজেরহাট 3 রাস্তার মোড় পুলিশের গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়। সেখানেই অবরোধ শুরু করেছেন আন্দোলনকারীরা। তাদের আটকানোর চেষ্টা করে পুলিশ। পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে ফেলারও চেষ্টা হয়েছে বলে জানা গিয়েছে। ভাঙ্গড়ে বাসন্তী হাইওয়েতে একটি অন্যতম ব্যস্ত রাস্তা। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে রীতিমতো রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে। রাস্তায় আটকে পড়েছে প্রচুর গাড়ি। দীর্ঘক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে একাধিক গাড়ি, যার ফলে যানজটের সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীদের পুলিশ আটকালে তুমুল বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি স্বাভাবিক করতে বিক্ষোভকারীদের হঠাৎ পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়।
পরবর্তী খবর, মুর্শিদাবাদ সহ 3 জেলায় বন্ধ ইন্টারনেট, অশান্তি রুখতে মুখ্যমন্ত্রী রাজ্যপাল আলোচনা। ওয়াকফ আইনের প্রতিবাদের নামে তাণ্ডব মুর্শিদাবাদে। জেলার পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিয়মিত কথা রাজ্যপালের। রবিবার সন্ধ্যায় মুর্শিদাবাদ নিয়ে এক ভিডিও বার্তায় রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজেই জানালেন সে কথা। পাশাপাশি মুর্শিদাবাদের পরিস্থিতির উপর কেন্দ্রীয় সরকারও নজরদারি রাখছে বলে জানান তিনি। বার্তা শেষে সংঘর্ষ হিংসা চলবে না বলে বাংলায় স্লোগানও দিতে শোনা গেল রাজ্যপালকে। ভিডিও বার্তায় রাজ্যপাল বলেন, পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে মুর্শিদাবাদে, রাজ্য পুলিশও সক্রিয় রয়েছে, বাহিনীকে সময় মতো সব রকম সাহায্য করছে তারা, দুর্বৃত্তদের গ্রেফতার করা হচ্ছে। এ ধরনের হিংসার বিরুদ্ধে অনমনীয় মনোভাব কোনোভাবেই চলবে না, আইন হাতে নেওয়ার অধিকার কাউকে দেওয়া হবে না। মুর্শিদাবাদ সহ রাজ্যের যে সমস্ত জায়গায় হিংসার আগুন ছড়িয়েছে তার উপর রাজভবন নজরদারি রাখছে বলেও এদিন জানিয়ে দেন সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার দফায় দফায় আলোচনা হয়েছে বলে জানান রাজ্যপাল। বিএসএফ, রাজ্য পুলিশ ও অন্যান্য বিশ্বস্ত সূত্র থেকে কেন্দ্র মুর্শিদাবাদ নিয়ে খবর রাখছে বলে জানান রাজ্যপাল। তিনি বলেন, বিএসএফ এর 9 কোম্পানি মোতায়েন করা হয়েছে, সিআরপিএফ ও রেফও প্রস্তুত করা হয়েছে। ভিডিও বার্তার শেষে বাংলায় স্লোগানও দিতে দেখা যায় রাজ্যপালকে। তিনি বলেন, সংঘর্ষ হিংসা হবে না, হবে না, চলবে না, চলবে না। রবিবার সন্ধ্যা থেকে মুর্শিদাবাদের আরও কয়েকটি জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি মালদহ ও বীরভূমের কয়েকটি জায়গায়ও মঙ্গলবার রাত 10টা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফে। রবিবার বিকেলের পর থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি প্রশাসনের। ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জে দফায় দফায় চলছে বিএসএফ ও পুলিশি টহলদারি। মোট 15 কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে মুর্শিদাবাদে। এখনও পর্যন্ত প্রায় 180 জনকে গ্রেফতার করা হয়েছে বলে সূত্রের খবর। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি কর্ণী সিং শেখাওয়াত জানান, যতদিন চাইবে ততদিনই বাহিনী মোতায়েন থাকবে এলাকায়। সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি পিআরও নীলোৎপল কুমার পান্ডে বলেন, পরিস্থিতির উন্নতি হয়েছে, নতুন করে বিএসএফ এর উপর আর আক্রমণ করা হয়নি। তবে আজও থমথমে রয়েছে শামশেরগঞ্জ, ধুলিয়ান। আজ এলাকা পরিদর্শনে এসেছেন সিআরপিএফ এর আইজি। সুতি শামশেরগঞ্জের বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে পুলিশ ও আধা সেনা। এখনও পর্যন্ত অশান্তি ও হিংসা ছড়ানোর অভিযোগে 150 জনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী খবর, আধা সেনা নামতেই ঠান্ডা মুর্শিদাবাদ, ঘর ছাড়াদের ফেরানোই চ্যালেঞ্জ, থানায় থানায় শান্তি বৈঠক। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিদ্রোহের আগুন জ্বলে উঠে মুর্শিদাবাদে। জঙ্গিপুর থেকে শুরু হওয়া অশান্তি ক্রমেই ছড়িয়ে পড়ে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানের মতো এলাকায়। কলকাতা হাইকোর্ট মুর্শিদাবাদে অশান্তি থামাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয়। উচ্চ আদালতের নির্দেশ পেয়ে পুরোদমে কাজ শুরু সেন্ট্রাল ফোর্সের। আধা সেনাকে সব রকম সহযোগিতা করছে রাজ্য পুলিশও।
শুরুটা হয়েছিল ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে, পরে এই বিক্ষোভ রূপ নেয় সাম্প্রদায়িক সংঘর্ষের। হিংসার আগুন জ্বলে ওঠে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে। বেপরোয়াভাবে বাড়ি দোকানে চলে ভাঙচুর আগুন। বেসরকারি সম্পত্তির পাশাপাশি সরকারি সম্পত্তিতেও ব্যাপক ভাঙচুর চলে। বাড়িঘর দোকানে অবাধে লুটতরাজের অভিযোগ উঠছে জঙ্গিপুর, শামশেরগঞ্জ, সুতি, দুলিয়ানে। মুর্শিদাবাদে এই অশান্তির জেরে ইতিমধ্যেই প্রাণ গিয়েছে তিনজনের। শামশেরগঞ্জে বাবা ছেলেকে নৃশংসভাবে খুনের অভিযোগ উঠেছে। দুলিয়ানেও এক যুবকের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। প্রাণ ভয়ে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে পালিয়ে গিয়েছে বহু পরিবার। নিজেদের ভিটে মাটি ছেড়ে পার্শ্ববর্তী জেলাগুলিতে তারা আশ্রয় নিয়েছে। ঘর ছাড়া পরিবারগুলিকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ স্পর্শকাতর এলাকাগুলিতে রুট মার্চ শুরু করেছে। দিকে দিকে চলছে টহলদারি। মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে আধাসেনা এবং পুলিশ। পরবর্তী খবর, ধলাই বিধানসভাকে সমজেলার সিদ্ধান্তে পালংঘাট মণ্ডল বিজেপির উল্লাস সমাবেশ। অসম ক্যাবিনেটের বৈঠকে সিদ্ধান্তের পর মুখ্যমন্ত্রী রাজ্যের 10টি বিধানসভা কেন্দ্রের সঙ্গে কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রকে সমজেলা ঘোষণার পর ধলাইয়ে আনন্দ উল্লাস দেখা দেয়। এরই পরিপ্রেক্ষিতে ধলাই বিধানসভা কেন্দ্রের বিজেপির পালংঘাট মণ্ডলের উদ্যোগে আমড়াঘাটে উল্লাস সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন বিজেপি জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ ধ্বনি দিয়ে বাজি পটকা পুড়িয়ে আনন্দ উল্লাস করেন বিজেপি কর্মী সমর্থকরা। পরে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ধলাইকে সমজেলা করার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য মন্ত্রিসভায়। আর ধলাইয়ের জন্য এটা বড় প্রাপ্তি। আগামী 15 আগস্ট থেকে সমজেলার কাজ আরম্ভ হবে। এতে ধলাইয়ের জনসাধারণকে অনেক কাজের জন্য Silchar ছুটে যেতে হবে না। তিনি বলেন, প্রশাসনিক অনেক কাজ এখানে হবে, থাকবেন একজন এডিসি। তিনি আরও বলেন, সমজেলা হওয়ায় ধলাই উন্নয়নের ক্ষেত্রে আরও এগিয়ে যাবে। সঙ্গে সার্কল অফিসও নির্মাণ করা হবে। ধলাইকে সমজেলায় উন্নীত করায় তিনি মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিজেপি কাছাড় জেলা সভাপতি রূপম সাহা বলেন, সমজেলা হচ্ছে প্রায় জেলা, এখানে একজন এডিসি থাকবেন, প্রশাসনিক অনেক কাজ এখানেই সম্পন্ন হবে। তাই ধলাইয়ের জনসাধারণের এই প্রাপ্তির কৃতিত্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৌশিক রায় ও ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের বলে তিনি উল্লেখ করেন। পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস ধলাই তথা পালংঘাটের জনসাধারণের পক্ষ থেকে ধলাইকে সমজেলায় উন্নীতকরণের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জ্ঞাপন করেন। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক পরেশ তাঁতি, ওবিসি মোর্চার জেলা সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি সুমেন দাস, মণ্ডল সাধারণ সম্পাদক অজয় দেব, দীপক রায়, গঙ্গানগর রুকনি জেলা পরিষদ প্রার্থী মিহিরকান্তি রায় প্রমুখ। এদিন প্রথমে আমড়াঘাটে থাকা বিজেপির পালংঘাট মণ্ডল কার্যালয়ে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে পদযাত্রার মাধ্যমে এসএমডি রোডে এসে জমায়েত হয়ে আনন্দ উল্লাস করেন বিজেপির নেতা কর্মী সমর্থকরা।
পরবর্তী খবর, কংগ্রেস সিরিয়াস নয়, প্রার্থীদের কাছ থেকে টাকা নিতে ব্যস্ত, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নির্বাচন এলেই প্রার্থিত্বের নামে কংগ্রেসে টাকার খেলা শুরু হয়, এই অভিযোগ নতুন নয়। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এবার পঞ্চায়েত নির্বাচনে টিকিট দেওয়ার ব্যাপক অভিযোগ উঠে এসেছে কংগ্রেসি নেতাদের বিরুদ্ধে, জানিয়ে ক্ষোভে ফুঁসছেন বঞ্চিত প্রার্থীরা। শুরু হয়েছে প্রতিবাদও, সেই সঙ্গে দল ত্যাগের হিড়িকও পড়েছে। ঠিক এমতাবস্থায় কাটা গায়ে নুন সেটানোর মতো মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস মোটেও সিরিয়াস নয়, প্রার্থীদের কাছ থেকে টাকা নিতেই ব্যস্ত দলটি। পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হয়েছে গত শুক্রবার, কিন্তু প্রার্থিত্বকে ঘিরে এবার যেভাবে কংগ্রেস দর কষাকষি হয়েছে তা নিয়ে ক্ষুব্ধ অনেকেই। বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় টিকিটের নামে ব্যাপক টাকার খেলার অভিযোগ সামনে এসেছে। গ্রাম পঞ্চায়েতের 5 লক্ষ টাকা, জেলা পরিষদের ক্ষেত্রে 30 লক্ষ টাকা দর উঠেছে টিকিটের। বিভিন্ন সংখ্যালঘু এলাকা থেকে এই অভিযোগ উঠে এসেছে। দুই সাংসদ প্রদ্যুৎ বরদলৈ এবং রকিবুল হোসেনের বিরুদ্ধে টাকার বিনিময়ে প্রার্থিত্ব দেওয়ার অভিযোগ এনেছেন অনেকেই। সেড়ে কথা বলছেন না প্রদেশ কংগ্রেসের অন্যান্য শীর্ষ নেতাদেরও। আর টিকিটের নামে টাকার খেলাকে ঘিরে বিভিন্ন এলাকায় প্রতিবাদে নেমে পড়েছেন কংগ্রেসের তৃণমূল কর্মীরা। চেঙ্গার বাগমারা চরে দলীয় পতাকা জ্বালিয়ে প্রতিবাদ দেখান অনেকেই। একই সঙ্গে সাংসদ রকিবুলের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন প্রতিবাদকারীরা। গোয়ালপাড়া ধুবড়িতেও এদিন একই কারণে প্রতিবাদ দেখিয়েছেন দলের তৃণমূল কর্মীরা। এক বঞ্চিত প্রার্থী সাফ জানান, লক্ষ লক্ষ টাকা দিলেই টিকিট পাওয়া যায় কংগ্রেসে। দরঙ্গেও শীর্ষ নেতা মাধব রাজবংশীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন অনেকেই। আর এই সুযোগে কংগ্রেসের শীর্ষ নেতাদের এক হাত নিতে আর কোনো সুযোগ হাতছাড়া করছেন না শাসক দলের মন্ত্রী বিধায়করা। মুখ্যমন্ত্রী তো এদিন স্পষ্ট বলেছেন, কংগ্রেস আন্তরিক বা সিরিয়াস নয়, প্রার্থীদের কাছ থেকে টাকা সংগ্রহ করতেই ব্যস্ত তারা। গত শনিবার মুখ্যমন্ত্রী বলেছিলেন, যেসব সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কংগ্রেসের অস্তিত্ব রয়েছে সেসব এলাকা থেকে গণ্ডগোলের খবর সামনে এসেছে। আর এবারের পঞ্চায়েত নির্বাচনে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে কংগ্রেসের ফলাফল যে ভালো হবে না, তারও স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এদিন অগপ সভাপতি অতুল বোরাও বলেছেন, কংগ্রেসের টাকার বিনিময়ে টিকিট পরম্পরায় পরিণত হয়েছে। সব মিলিয়ে প্রার্থিত্বকে ঘিরে তৃণমূল পর্যায়ের অসন্তুষ্টিতে রীতিমতো ব্যাকফুটে রয়েছে কংগ্রেস।